বিশ্বাজি হ্যালো, কেমন আছেন আপনি? আব্বুজি, আপু সফিয়ান জি হ্যালো হ্যালো, কেমন আছেন? যারা যারা জয়েন করছেন অবশ্যই লাইক আর সাবস্ক্রাইবটা করে দেবেন বন্ধুরা, সাপোর্ট করবেন প্লিজ। সবাই কেমন আছেন আপনারা? से हो आप? मैं ठीक हूँ, आप कैसे हो আব্বু সফিয়ান জি? ভালো আছি বৌদি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি বিश्वा। যারা যারা জয়েন করছেন অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইবটা করে দেবেন বন্ধুরা, সাপোর্ট করবেন প্লিজ। জলদি জলদি লাইক সাবস্ক্রাইব করুন। और जी सब खैरियत से है? हाँ जी सब बढ़िया है। आपके घर परिवार में सब है, अच्छा है, ज़रूर बताइएगा। और thank you join करने के लिए लाइव में। যারা যারা জয়েন করছেন অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। जो जो ज्वाइन करे जल्दी से लाइक कीजिए, चैनल पे नए हो तो सब्सक्राइब कर दीजिएगा। लाइक कमेंट कर दिया जी, ओके रहता हो बस हो। Thank you ji like comment करने के लिए। आप कहाँ से देख रही हो अब्बू सफियान जी, अवश्य ज़रूर बताइएगा। Thank you live में ज्वाइन करने के लिए। अभी मैं खाना बना रही हूँ, ये देखिए।
যারা যারা জয়েন করছেন অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, সাপোর্ট করবেন প্লিজ। আর জলদি জলদি কমেন্ট করুন, কমেন্ট করুন বন্ধুরা। कमेंट कीजिए फ्रेंड, जो जो ज्वाइन करे जल्दी से कमेंट करिए। डिनर हो गया आप लोगों का, जरूर बताइएगा कैसे है आप लोग। जो जो ज्वाइन करें जल्दी से लाइक कीजिए और कहाँ से देख रहे हैं जरूर बताइएगा आप लोग। रात का डिनर हो गया आप लोगों का, जरूर कमेंट कीजिएगा। जल्दी जल्दी कमेंट कीजिए फ्रेंड, जो जो ज्वाइन कर रही है जल्दी से कमेंट करिए। आप लोग सब कैसे हो, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জলদি জলদি কমেন্ট করুন বন্ধুরা। মিন্টুজি কেমন আছেন আপনি? তোমাকে খুব সুন্দর লাগছে, ধন্যবাদ। আপনিও খুব ভালো, ধন্যবাদ জয়েন করার জন্য। যারা যারা জয়েন করছেন অবশ্যই লাইক আর সাবস্ক্রাইবটা করে দেবেন বন্ধুরা, সাপোর্ট করবেন একটু আমাকে। আর ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। এই যে এখন রান্না করছি মিন্টুজি, জলদি জলদি যারা যারা জয়েন করছেন লাইকটা করবেন বন্ধুরা। বৌদি তুমি খুব ভালো লাগে, ধন্যবাদ মিন্টুজি। এই যে কচু রান্না করছি এখন, কচুর ঘন্ট, শুলা কচুর ঘন্ট।
মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে শোলা কচুর ঘন্ট রান্না করছি। কুন্ডুজি হ্যালো কুন্ডুজি, দাদা নিচে আছে, আমি উপরে রান্না করতে আসলাম, दादा नीचे আছে। जो जो ज्वाइन करें जल्दी से लाइक कीजिएगा। कुंडू जी आप कैसे हो जरूर बताइएगा। যারা যারা জয়েন করছেন বন্ধুরা অবশ্যই লাইক আর কমেন্ট করুন জলদি জলদি। এই যে কচুটা রান্না করছি এখন, খুবই ভালো লাগে খেতে। Bangali মানুষের সবাই প্রায় কচু ফেভারিট। উফ, যারা যারা জয়েন করছেন অবশ্যই জলদি জলদি কমেন্ট করুন বন্ধুরা। Thank you. जो जो ज्वाइन करे जल्दी से लाइक कीजिए फ्रेंड, चैनल पे नए हो तो सब्सक्राइब कर दीजिए। कुंडू जी आप कैसे हो जरूर बताइएगा। करसन जी, करसन जी হ্যালো, কেমন আছেন আপনি? যারা যারা জয়েন করছেন অবশ্যই একটা লাইক করুন বন্ধুরা, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাপোর্ট করবেন প্লিজ। আপনারা জলদি জলদি সাপোর্টটা করুন, জলদি জলদি আপনারা লাইক আর সাবস্ক্রাইবটা করে দিন বন্ধুরা, যারা প্রথমবার জয়েন করছেন। হ্যালো কাসুর জি, কসন জি, करसन जी कैसे हैं आप? बंगलर जय जय जी हेलो, कैसे हैं आप? जो जो ज्वाइन करें जल्दी से लाइक कीजिए। যারা যারা জয়েন করছেন বন্ধুরা অবশ্যই একটা লাইক করুন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইবটা করে দেবেন প্লিজ, সাপোর্ট করবেন আপনারা। জলদি জলদি কমেন্ট করুন বন্ধুরা, আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। जो जो ज्वाइन करे जल्दी से लाइक और सब्सक्राइब कर दीजिएगा, सपोर्ट कीजिएगा आप लोग प्लीज़, और कमेंट करिए, जल्दी जल्दी कमेंट करिए फ्रेंड्स आप लोग। যারা যারা জয়েন করছেন বন্ধুরা অবশ্যই কমেন্ট করুন জলদি জলদি। ডিউটি কেন হবে আমি দেখতে চাই। কি? যারা যারা জয়েন করছেন অবশ্যই লাইক করবেন। আর জয়জি আপনি কেমন আছেন অবশ্যই বলবেন, আর প্লিজ সাপোর্ট করবেন, লাইক সাবস্ক্রাইবটা করে দেবেন। আপনারা যারা যারা জয়েন করছেন অবশ্যই পাশে থাকবেন। আর ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য, অসংখ্য ধন্যবাদ। জলদি জলদি জয়েন করুন আর লাইক সাবস্ক্রাইব করুন বন্ধুরা। আপনারা সবজিটা ঢেকে দিয়েছিলাম, এখন নাড়িয়ে নিচ্ছি। জলদি জলদি জয়েন করুন বন্ধুরা। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মিন্টুজি জি, তোমার সব কিছু আমার ভালো লাগে। আপনারা কোথা থেকে লাইভটা জয়েন করছেন বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ধন্যবাদ সবাইকে জয়েন করার জন্য লাইভে। জলদি জলদি জয়েন করুন, যারা যারা জয়েন করছেন কমেন্ট করুন বন্ধুরা, অবশ্যই কমেন্ট করুন জলদি জলদি। চ্যানেলে গিয়ে অবশ্যই ভিডিওগুলো দেখবেন বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। আর জলদি জলদি কমেন্ট করুন বন্ধুরা যারা যারা জয়েন করছেন।
জলদি জলদি কমেন্ট করুন বন্ধুরা, যারা যারা জয়েন করেছেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইবটা করে দেবেন, প্লিজ সাপোর্ট করবেন। পাগল। যারা যারা জয়েন করছেন জলদি জলদি লাইক করুন বন্ধুরা, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন, সাপোর্ট করবেন প্লিজ আপনারা। তোমাকে আমি ভালো লাগে কেন, কি করে বলবো বলুন? আপনারা খুব ভালো তো, এই কারণে ভালো লাগে আপনাদের। আচ্ছা, জানতাম না, আপনার কাছেই শুনলাম। যারা যারা জয়েন করছেন অবশ্যই লাইক আর সাবস্ক্রাইবটা করবেন বন্ধুরা, সাপোর্ট করবেন প্লিজ। আর জলদি জলদি কমেন্ট করুন, সবাই কেমন আছেন আপনারা আর কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা কচুটা রান্না করছি, এত সুন্দর সেন্ট বেরোচ্ছে, কি বলবো। এই কচুটা খেতে খুব খুব সুন্দর হবে বন্ধুরা।
স্বরূপ হ্যালো, কি গো চন্দন, কি রান্না করেছো? এখন পর্যন্ত সেন্ট আছে। এরকম কিছু রান্না করছি, সেন্ট যাওয়ারই কথা। খুব সুন্দর একটা রান্না করছি। স্বরূপ আপনি কেমন আছেন? ধন্যবাদ জয়েন করার জন্য। কেমন আছেন আপনি অবশ্যই বলবেন। এই জিনিসটা যে দেখবে তার মুখেই জল চলে আসবে, এত সুন্দর খেতে লাগে। দেখুন কি রান্না করছি। যারা যারা জয়েন করছেন অবশ্যই কমেন্টটা করুন বন্ধুরা, জলদি জলদি। একটু ডিস্টার্ব হয়ে গেছিলো বন্ধুরা, কিছু মনে করবেন না। কেমন আছেন বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন, জলদি জলদি কমেন্ট করুন বন্ধুরা। রান্নাটা আমার হয়ে গেছে, এখন প্লেটে নামিয়ে নেব। এত সুন্দর হয়েছে বন্ধুরা, না খেলে মানে বোঝা যাবে না এই স্বাদটা, এত সুন্দর হয়েছে। যারা যারা জয়েন করছেন অবশ্যই কমেন্টটা করুন বন্ধুরা।
বন্ধুরা রান্নাটা হয়ে গেছে, এখন নিয়ে নিচে চলে যাব। দেখুন কচুর ঘন্টটা কত সুন্দর হয়েছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আমি নিচে চলে যাব বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। বাই, thank you সবাইকে জয়েন করার জন্য। বাই বন্ধুরা।